আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে আমরা তেমন একটা ভালো নেই, আর তার কারণ হচ্ছে গিয়ে আমার ছেলে মেয়ে দুজনেই ভীষণ অসুস্থ। আর ছেলে মেয়ে অসুস্থ থাকলে মা বাবার মনে যে কী চলে তা তো সবাই আমরা জানি। তো যাই হোক, আজকে চার থেকে পাঁচ দিন যাবৎ আমার ছেলে তো ভীষণ অসুস্থ, আর মেয়ে সুস্থই ছিল। তো গতকালকে মেয়েও অসুস্থ হয়ে পড়ছে, জ্বর, ঠান্ডা, কাশি। আর এটা তো বর্তমানে সব ঘরে ঘরেই বড় থেকে ছোট সবারই এই অবস্থা। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে তাদেরকে খাইয়ে তারপর ওষুধ খাইয়ে দিছি। আর আমার ছেলে তো সারাদিন শুধু ঘুমায়, এমনিতে তো সে তেমন একটা ঘুমায় না, যেহেতু ওর শরীর অসুস্থ, এখন শুধু একটু পরপরই ঘুমিয়ে যায়। আর এদিকে মেয়ে তো শুয়ে আছে। তো যাই হোক, তাদেরকে ঘুম পাড়িয়ে নিলাম। আর আমি এখন চলে যাব রান্নাবান্না করার জন্য। সবাই একটু দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আবার বাজারে গিয়েছিল, তো আমি আবার তাকে বলছিলাম পুঁই শাক নিয়ে আসার জন্য। অনেক দিন যাবৎ পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে ইচ্ছে করতেছিল, তো পুঁই শাকটা অনেক দিন যাবৎ খাওয়া হয় না, তাই আপনাদের ভাইয়াকে বললাম আমার জন্য পুঁই শাক নিয়ে আসতে। আর সে হচ্ছে খুব সুন্দর দেখে এক মোটা পুঁই শাক নিয়ে আসছে আমার জন্য। তো শাকগুলো খুব ভালো করে কেটে কুটে এখন হচ্ছে ধুয়ে নিতেছি। আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আজকে পুঁই শাকের ঝোল রান্না করব। আর পুঁই শাক, শাকের ভিতরে পুঁই শাকটা আমার ভীষণ পছন্দের একটা তরকারি, সেটা যেভাবেই হোক না কেন, মানে যেভাবেই রান্না করি না কেন, চিংড়ি মাছ দিয়ে বলেন, ভাজি বলেন, তারপরে ডাল দিয়ে চচ্চড়ি করি আমি, আর সবভাবেই ভালো লাগে। তো এদিকে হচ্ছে এই তো ফ্রিজে চিংড়ি মাছ ছিল, আর আমি হচ্ছে সব সময় চিংড়ি মাছ এনে সবগুলো কেটে তারপরে বাটিতে করে রেখে দিই, তারপরে যতটুকু লাগে আর কি নিয়ে নিয়ে রান্না করি। তো মাছটাও ভিজিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল ধুয়ে নিতেছি, ডাল রান্না করব, ডালটা ভুনা করব আপনাদের ভাইয়ার জন্য, আম দিয়ে ডাল রান্না করব। আর এই আমের সিজন আসলে, কাঁচা আমের সিজন আসলে তো তার ডালের ভিতরে আম দিতেই হবে। আর ডাল, আম দিয়ে ডালটা হচ্ছে আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ, মানে মাছ মাংসকেও সে হার মানায় এই ডাল দিয়ে, আম দিয়ে ডাল রান্না করলে, আর কিছুই তার লাগে না। তো যাই হোক, এদিকে সব কিছু কেটে কুটে গুছিয়ে তো আমি রান্না বসাই দিছি। এখানে হচ্ছে ডালটা বসাই দিছি আমি, আর ডালটা আমি হচ্ছে হাতে মাখিয়ে তারপরে বসাইছি। আর আমি হচ্ছে এভাবেই রান্না করি, ডাল ভুনাটা হাতে মাখিয়ে বেশিরভাগ বসাই দিই। আর এদিক দিয়ে হচ্ছে পুঁই শাকটা রান্না করবো, এর জন্য মশলা আর চিংড়ি মাছ কষায় নিতেছি। তো মশলার ভিতরে আমি তেমন কোনো মশলা দিইনি, এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু ভেজে তারপর হচ্ছে ধনে রসুন বাটা, জিরা বাটা দিয়ে তারপর একটু হলুদ মরিচের ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে এর ভিতরে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর কষিয়ে এখন হচ্ছে আমি পুঁই শাকগুলো দিয়ে দিতেছি।
তো এখন হচ্ছে পুঁই শাকগুলো দেখতে দেখা যাইতেছে কিন্তু অনেকগুলো হবে, কিন্তু দেখতেই পাবেন একটু পরেই কিন্তু এই তো একটুখানি হয়ে গেছে। এমনি কিন্তু দেখা গেছে যে কতগুলো। তো যাই হোক, আমি কিন্তু এর ভিতরে একটুও পানি দেইনি পুঁই শাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন কষানোতে তো এমনিতেই পানি বের হয়েছে। তো আমি এক্সট্রা আর কোনো পানি দেব না এই শাকের ভিতরে, এই পানিটা দিয়েই হচ্ছে আমি তরকারিটা রান্না শেষ করে ফেলবো। তো যাই হোক, এখানে হতে থাক তরকারিটা। আর এদিক দিয়ে কিন্তু আমার ডাল ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর প্রায় হয়ে এসছে। এখন হচ্ছে এর পর্যায়ে হচ্ছে গিয়ে আমি আমগুলো দিয়ে দিব। আর আমের ডাল কিন্তু আসলেই খুব ভালো লাগে খেতে, তবে সবাই আসলে টক ডালটা খেতে পারে না, কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আমার মেয়েও খুব পছন্দ করে মানে আম দিয়ে ডাল রান্না করলে। তো যাই হোক, এদিকে কিন্তু সব কিছু নেড়ে চেড়ে দিলাম, শাকটাও নেড়ে দিলাম, আর এদিকে ডালের ভিতরে আম দিয়ে দিচ্ছি, একটু পরেই নামিয়ে নেব। তো হয়ে গেছে কিন্তু, দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, আর এখন হচ্ছে গিয়ে আমি নামিয়ে নেব। তো এই তো হয়ে গেছে রান্না বান্না, দেখতেই পাচ্ছেন। আর চিংড়ি মাছ আর পুঁই শাকের তরকারিটা দেখে কিন্তু আমি আর লোভ সামলাইতে পারতেছি না, কারণ অনেক দিন যাবত আমার খেতে ইচ্ছে করতেছিল। তো এখন কখন যে খাবো শুধু এটাই ভাবতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।